কেউ YouTube এ আছো কি না? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে এলাম YouTube লাইভে। আজ ঈদের দ্বিতীয় দিন, তো ঈদটা কিন্তু আসলে চলে গেল। ঈদ আসবে আসবে করে আমরা ঈদটাকে অলরেডি পালন করে ফেললাম। তো সবাই কেমন আছো ঈদের দ্বিতীয় দিনে? আর সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে অবস্থা খারাপ মোটামুটি। সারাদিনই ঘুমাইছি, ঘুমাইতে ঘুমাইতে একদম মানে চোখ টোক ফুলে গেছে। আর ঈদ মানে যারা আসলে চাকরিজীবী, যারা চাকরিজীবী তাদের ঈদ মানে হলো ঘুম আর ঘুম আর ঘুম। কারণ ঈদের দিন আমার মনে হয় শুধু আমি না, চাকরিজীবী মানুষ সবাই কিন্তু ঈদের দিন শুধু ঘুমিয়ে কাটিয়ে দেয়। তো চলে এলাম লাইভ, ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে টাইম পাস করি। অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো কেউ থাকলে চলে আসতে পারো। আমি কিছুক্ষণ আগে গোসল করলাম, তো গোসল করে মাত্র ফ্রেশ হলাম, ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে গল্প করি। একটু এদিকে আসি, ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে গল্প করি। তোমরা কে কোথায় আছো, কেমন আছো, কিভাবে ঈদ পালন করছো? বাজে একটা সময় ঈদটা, কারণ প্রচুর গরম, এত বেশি গরম যে চিন্তার বাইরে, এত গরম লাগছে মানে চিন্তার বাইরে, প্রচুর গরম। আর মোটামুটি রিচ ফুডটা আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা পারলে একটু কমেন্টস করে দিও, ভয়েস শোনা যাচ্ছে কিনা আসলে ঠিক বুঝতে পারছি না। আর সারাদিন ঘুমিয়ে ঘুমায় গলার অবস্থা খারাপ হয়ে গেছে, বেশি রেস্ট পেয়ে গেছে আর কি, মানে সকাল থেকেই ঘুম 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 ঘুম। আর ঈদ মানেই হলো ঘুম, যত পারি ঘুমিয়ে থাকি। আর গোসল করলাম মাত্রই, গোসল করে ফ্রেশ হলাম। তো তোমরা সবাই কেমনভাবে ঈদ কাটালে, আর কে কোথায় আছো, কেমন আছো, কমেন্টসে জানিয়ে দিও কে কী করছো। সারাদিন ঘুমের মধ্যেই আমার মোটামুটি দিনটা চলে গেল। আসলে চাইলেও বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, কারণ এত বেশি গরম যে চাইলেই বাসা থেকে কিন্তু বের হতে পারছি না, কারণ প্রচুর গরম লাগছে।
বাইরে প্রচুর রোদ। আমি দুপুরবেলা একবার ছাদে উঠেছিলাম, ভাবছিলাম যে কারণ সকালবেলা ঘুম থেকে কাজ করতে করতে অনেকটা সময় চলে গেছে। তারপরে যখন গাছ দিতে গাছে পানি দিতে উঠি ছাদে, ততক্ষণে কিন্তু অনেক বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। তখন ছাদের উপরে উঠে যেই পরিমাণ রোদ আমি পেলাম, মাশাআল্লাহ, অনেক পরিমাণে রোদ ছিল। তো ঈদ করে করে ঈদ কিন্তু শেষই হয়েই গেল অলরেডি। আর যারা আমার লাইভে প্রথমবার দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর কে কোথা থেকে দেখছো কমেন্টস করে দিও, কে কেমন আছো, কিভাবে ঈদ পালন করলে family র সাথে, পরিবারের সাথে। আমি কিন্তু পরিবারের সাথে মোটামুটি ভালোই ঈদ পালন করেছি। আর নর্মালি আমি একটু কি বলে আউটগোয়িংটা কম, খুবই কম। আমি একদমই কোথাও যাই না বা সাধারণত একটু বাইরে যাওয়ার বাতিকটা কম। যেটা বলতে পারো অনেকেই আছে যে বাসায় থাকতে পারে না, আমি ঠিক উল্টো। কারণ আমি বাসায় থাকি, আমি কিন্তু বাইরে খুবই কম যাই। আমার বাসাটা খুব মানে ভালো লাগার একটা জায়গা। আসলে কি আর যারা চাকরিজীবী আমার মনে হয় ছুটি পেলেই তারা আসলে বাসাতে সময় কাটাতে বেশি পছন্দ করে। মানে আমি কিন্তু এটাই করি, যখনই ছুটি পাই তখনই কিন্তু আমি বাসায় থাকি এবং বাসায় টাইম পাস করি। বাসায় যে মেয়েদের তো বিভিন্ন ধরনের কাজ থাকে, অনেক সাংসারিক কাজ থাকে, সাংসারিক কাজগুলি করি, অন্যান্য যে আমার পেন্ডিং কাজগুলি থাকে সেগুলিও করি। আর দেখা যাবে যে রোজা যাওয়ার পরে আসলে আমাদের কিন্তু বাসায় অনেক কাজ জমেই থাকে, আসলে রমজানে অনেক কাজ করা যায় না, সেই কাজগুলিও গুছায় নিতে হয়। তো মোটামুটি আমার ছুটির দিন মানে হলো আমার বাসায় থাকা, বাসায় কাজগুলি গুছায় নেওয়া, বাসায় রেস্টে থাকা। তো এই কাজগুলি নর্মালি আমি করি বাসায়। আর আমার লোক দিয়ে কাজ করানোর অভ্যাসটা খুবই কম, বরাবরই কম ছিল। আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে আন্টি, উনি শুধু ঘর মুছে দেয় আর কাপড় কাপড় ওয়াশ করে দেয়, এছাড়া উনি আর কোনো কাজ করে না। আর বাকি কাজগুলি কিন্তু আমি সব নিজেই করি, অন্যান্য যে বাসার যে কাজগুলি আছে, রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুই। তো ছুটির দিন মানে অনেকেই কিন্তু বাইরে ঘুরতে যায়। আমি ছোটোবেলা তাই করতাম। ছোটোবেলা যখন ছোটো ছিলাম তখন কিন্তু বাবাকে বলতাম যে আব্বু চলেন ঘুরতে যাব, আজান দিয়ে দিয়েছে, মাগরিবের টাইম। আমি এমন সময় লাইভে আসলাম, আজানের টাইম হয়ে গেল। আমি এমন সময় লাইভে আসলাম, আজানের টাইম।
তো তোমাদের সাথে আমি পরে আবার লাইভ করব। নামাজটা, মাগরিবের নামাজটা পড়ে নেই। আর যে যেখানে আছো I hope ভালো আছো, সুস্থ আছো। আর সাবস্ক্রাইব যারা করো নাই করে দিও। আমি তোমাদের সাথে আবার পরে লাইভে আসতেছি। অলরেডি নামাজের টাইম যেহেতু আজান দিয়ে দিয়েছে, মাগরিবের নামাজের টাইমটা খুবই কম সময়ের জন্য থাকে, তো মাগরিবের নামাজটা পড়ে পরবর্তীতে আসতেছি। ততক্ষণ বাই বাই।